সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে বিপর্যস্ত থাকলেও শারীরিকভাবে সুস্থ আছেন। এই কামনায় আমি আজকে আপনাদের জন্য আজ থেকে নতুনভাবে আমাদের Dhaka stock exchange এর বর্তমান দিনের প্রত্যেকটা দিনের বাজারের চিত্রগুলো আপনাদের সামনে, শেয়ার বাজারের চিত্রগুলো আপনাদের সামনে তুলে ধরব। এই শিরোনাম নিয়ে আজকের বাজার কেমন গেল, এই শিরোনাম নিয়ে বন্ধুরা আমাদের আজকের আলোচনা আপনাদের সামনে আলোচনা করব। আমরা বাজারের পরিস্থিতি এবং ডেপ্ট অ্যানালিসিসগুলো বিষয়গুলো দেখব এবং জানতে বুঝতে চেষ্টা করব। আমরা বাজারে প্রথমেই দেখছি আজকে 5228 পয়েন্ট নিয়ে বাজার দিন শেষ করেছে, 50.35 পয়েন্ট। যদিও গতদিন 5278 ছিল, সেইখান লেভেল থেকে 5228, 50 পয়েন্ট মতো কারেকশন হয়েছে। যদিও দিন শেষের কিন্তু ইন্ডেক্স 5235 লেভেলে ছিল, কিন্তু শেষ 10 মিনিটের কারেকশনের কারণে এই ইন্ডেক্সটা দেওয়া হয়েছে। আজকে আমরা দেখছি বাজারে লেনদেন 306 কোটি টাকা, যা গত দিন থেকে 440 থেকে 306, প্রায় 134 কোটি টাকা লেনদেন কমেছে। তো বন্ধুরা, এখানে আমরা লেনদেন কমা বলতে এখন আমরা যে দেখছি যে সেল প্রেশারটা কমেছে গত দিন থেকে আজকে। যদিও বাজার 27শে মে একটা পজিটিভ ঠিক ছিল এই 5310 ইন্ডেক্সে, এবং এই দিন 5227, 28, 30, 32 এইসব ইন্ডেক্সও ছিল, এবং এইসব ইন্ডেক্সের আজকে তাদের ম্যাচিউর ছিল। এই সেল প্রেশারটা আজকে বাজারে 5228-এ চলে এসেছে। তো বন্ধুরা, আমরা আজকে গুরুত্বপূর্ণ একটি বিষয় দেখব যে বাজারে 68,29,590টি ভলিউম একটা বাই প্রেশারের, অ্যাগ্রেসিভ বাই প্রেশারের ছিল। অপরদিকে 79,84,868 ভলিউম অ্যাগ্রেসিভ সেল প্রেশারের ছিল। তো আমরা দেখছি এখানে যেটা বেশ কিছুদিন আগে ও বেশ কিছুদিন টানা বাই প্রেশারের চেয়ে সেল প্রেশারের অনেক বেশি ছিল, সেখান থেকে আমরা আজকে কম আসতে দেখেছি বা ডিস্টেন্সটা কম চলে এসছে। 68,029 এটা অ্যাগ্রেসিভ সেল এবং এটা অ্যাগ্রেসিভ বাই, এবং 79,84,000 অ্যাগ্রেসিভ সেলের এখানে আমরা তথ্য দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমরা এবার বাজারের আর আরও কিছু বিষয় আমরা যদি দেখি বন্ধুরা, আমরা এই বাজারে আজ 50 পয়েন্টের মাইনাসেও কিন্তু কিছু কিছু শেয়ারকে টপ গেনারে, যেমন জিএইচএল গোল্ডেন হারভেস্ট 1 নম্বরে হল্টেড অবস্থানে দেখেছি, 84 লাখ লেনদেন অল্প লেনদেনে। ক্যাপিটেক এক মিউচুয়াল ফান্ড এটাকেও দেখেছি আমরা বাজারে 12 টাকা 40 এবং টপ গেনারে 8 কোটি, যদিও এটা 8 কোটি টাকার উপরে লেনদেন হয়েছে। কেপিপিএল খুলনা প্রিন্টিং, এটাও 2 কোটি 48 লাখ গেনারে ছিল। ওভারঅল বেশ কিছু শেয়ার টপ গেনারে হল্টেড অবস্থানে ছিল। অপরদিকে লুজারে আমরা যদি দেখি, অনেকগুলো কোম্পানির আমরা আজকে লুজার হতে দেখেছি এবং সার্কিট পর্যায়ে লুজার আমরা দেখছি অনেকগুলো শেয়ার, সেটা দেখছি। দেখুন, 2%-এর উপরে অনেকগুলো শেয়ার, আমরা সার্কিটের উপরেও অনেকগুলো শেয়ারকে বাজারে সেলার নাই অবস্থানে দেখেছি, যদি যেহেতু 3% সেলার আমরা দেখছি। অপরদিকে ভ্যালুর দিক দিয়ে আমরা দেখছি যে দুটো শেয়ার AIL আলিফ ইন্ডাস্ট্রিজ 136 টাকা 20 পয়সা এবং 1 টাকা 80 পয়সা বেড়ে 1 টাকা 34, 1.34% করে আজকে ভ্যালুর দিক দিয়ে মার্কেটে বিনিয়োগকারীদের আগ্রহে শীর্ষে ছিল এই শেয়ারটি। এই আলিফ ইন্ডাস্ট্রিজ শেয়ারটির আমরা যদি দেখি, অ্যাগ্রেসিভ বাই মোড ছিল 7,36,000 এবং অ্যাগ্রেসিভ সেল 2,94,000। ফলশ্রুতিতে শেয়ারটি ভালো এক পজিটিভ দিন শেষে করছে। এরপরে আগ্রহ দিক দিয়ে 2 নম্বরে অবস্থান বিচ হ্যাচারিটা যদি আমরা দেখি বন্ধুরা, বিচ হ্যাচারি এটার আমরা দেখছি 7,32,000 এবং অ্যাগ্রেসিভ বাই এবং অ্যাগ্রেসিভ সেল 6,96,000। তো ওভারঅল আমরা এই দুটো শেয়ার আর অপরদিকে 3 নম্বর এটা যদি দেখি ওরিয়ন ফার্মা, এটারও অ্যাগ্রেসিভ বাই 3,32,000, অ্যাগ্রেসিভ সেল 10,61,000। তো বন্ধুরা, এই প্রথম একটি এবং এই দুটো শেয়ারকে আমরা দেখেছি একটা এই বাজারেও ভালো অবস্থানে অ্যাগ্রেসিভ বাইয়ে এবং ভ্যালুর দিক দিয়ে বিনিয়োগকারীদের আগ্রহে একটা ভালো অবস্থানে ছিল। এবার বন্ধুরা, আমরা বাজারের আরও বেশ কিছু বিষয় দেখব, যেমন ভ্যালুর দিক দিয়ে 1 থেকে 10-এর মধ্যে যে শেয়ারগুলো ছিল Orion Pharma, Orion Infusion, Lovello, Capitec, IFIC, Rupali Life, Sipal এবং বেস্ট হোল্ডিং। এর মধ্যে রূপালী লাইফ আমরা দেখছি, যদি দেখি পজিটিভের শেয়ারটির অ্যাগ্রেসিভ বাই 2,97,000, অ্যাগ্রেসিভ সেল 1,66,000, এটা একটি ভালো দিক ছিল। অপরদিকে ক্যাপিটেক আমরা যদি দেখি মিউচুয়াল ফান্ডের এই শেয়ারটির অ্যাগ্রেসিভ বাইয়ে 1,61,32,000 আর 5,68,000 মাত্র সেল প্রেশারে ছিল। এ দুটো আমরা এই চারটি শেয়ার আমরা 1 থেকে 10-এর মধ্যে দেখেছি, এই শেয়ার চারটি গেইনে ছিল এখন এবং একটি অপরিবর্তিত ছিল। তো বন্ধুরা, এরপরে আমরা বাজারের আরও বেশ কিছু চিত্র আপনাদের সামনে উপস্থাপন করতে চাই।
বন্ধুরা, 5278-এ ওপেন হয়ে বাজার 5288 এক সময় 10 পয়েন্ট মতো ইনক্রিজে ছিল, কিন্তু সেটি ধরে রাখতে পারে নাই এবং 5216-তেও একটি সময় ডাউনে হয়ে যায়। পরবর্তীতে 5228 এবং লাস্ট সময় 5235-এ ছিল। 10 মিনিটের শেষ 10 মিনিটের কারেকশনের কারণে 5228 দিয়ে দিন শেষ করে। 306 কোটি টাকা লেনদেন, যা গত দিন থেকে ব্যাপক লেনদেন কম হয়েছে আমরা দেখছি। এবং আরেকটি বিষয় আমরা যদি দেখুন, দেখবেন এভারেজ যে উইকলি এভারেজ ছিল লেনদেন, উইকলি এভারেজ 416 কোটি, সেখান থেকেও কিন্তু কম, এবং গতদিন 440, সেখান থেকেও কম। আজকে মোটামুটি 134 কোটি টাকার লেনদেন কম হয়েছে, আপনারা দেখছেন। এবং বাজারের আমরা আরও কিছু বিষয় দেখব। মাত্র 70টি গেনার, 296টি লুজার। আবার বাজারের আমরা যদি কারেন্ট সেন্টিমেন্ট প্যারামিটার দেখি তাহলে দেখব আমরা বাজারের মার্কেটের তাদের অবস্থান দিক দিয়ে যদি দেখি তাহলে সেক্টরের ওয়াইজে টেক্সটাইল সেক্টরে আজকে 41 কোটি টাকা লেনদেন হয়ে 1 নম্বরে ছিল, 2 নম্বরে ছিল ফার্মাসিউটিক্যাল কেমিক্যাল 40 কোটি টাকা, অপরদিকে মিউচুয়াল ফান্ড 30 কোটি টাকা 3 নম্বরে, ফুড অ্যানালাইজ 29 4 নম্বর, ব্যাংক সেক্টর 28 কোটি টাকা দিয়ে 5 নম্বর লেনদেন হয়েছে, ইঞ্জিনিয়ারিং 6 এবং IT 7। তো ওভারঅল আমরা যদি দেখি গেনারের দিক দিয়ে কিন্তু টেক্সটাইলের আমরা দেখেছি 10.34% ডোমিনেট করছে, 12.12% ফার্মাসিউটিক্যাল, মিউচুয়াল ফান্ড 37.84% নিয়ে বাজারে আজকে গেনারে ডোমিনেট করছে। অপরদিকে লেনদেনেও মোটামুটি একটা ভালো ডোমিনেট করছে। ওভারঅল মিউচুয়াল ফান্ডের প্রতি বিনিয়োগকারীদের আগ্রহ দিকটা আমরা দেখছি। তারপর ফুড অ্যানালাইট এবং ব্যাংক সেক্টর ও আমরা দেখছি ভালো অবস্থানে গেনারের দিক দিয়ে ছিল। তো বন্ধুরা, আমরা ওভারঅল বাজারের এই যে চিত্র দেখছি, এখানে আমরা পরিষ্কারভাবে দেখতে পাচ্ছি বাজারের ডাউন হলেও কিছু কিছু সেক্টরে একটা পজিটিভ দিক, বিশেষ করে মিউচুয়াল ফান্ডে আমরা দেখছি 37.84% নিয়ে 1 নম্বরে, 2 নম্বরে ব্যাংক সেক্টরের একটা ভালো মুভমেন্ট ছিল, যার জন্য সেকেন্ড বলা যায় সেকেন্ড পজিশনে গেনারের দিক দিয়ে ছিল। ওভারঅল একটা ভালো দিক অনেক দিন পর ওভারঅল বাজারে গেনার এবং লেনদেনে উভয় দিক দিয়ে আমরা ব্যাংক এবং মিউচুয়াল ফান্ডের অবস্থানটা ভালো দেখতে পাচ্ছি। ও বন্ধুরা, এরপরে আমরা বাজারের আরও কিছু বিষয় দেখার চেষ্টা করব।
বন্ধুরা, আজকে বেশ কিছু শেয়ারে ইন্ডেক্স মুভার জন্য হয়েছে, চেষ্টা হয়েছে, কিন্তু BRAC bank, Linde BD, power grid, GP, Pubali bank, KPPL, Bata shoe, Shahjalal bank, Midland cash cosmetic, AIL, আমি এইসব শেয়ারগুলো দ্বারা 3, 4, 5, 6, 7, 8 পয়েন্ট মতো লিডিং পজিশনে ডোমিনেট করছে। কিন্তু লিডিং পজিশনে পড়ার দিক দিয়ে, গ্রাম ফল করার দিক দিয়ে বেক্সিমকো ফার্মা, ব্যাট বেশি, Square Pharma, Beacon Pharma, BSC, shipping করে Lafarge Holcim, IFIC bank, KPPL, Kohinoor, best holding, Orion Pharma, Olympic, Padma oil, Premier bank, এই যে টপ যেই শেয়ারগুলো আমরা দেখছি এগুলো স্ট্রং মার্কেট ক্যাপিটাল। এবং এই শেয়ারগুলো দিক দিয়ে যদি আমরা দেখি তাহলে 4, 3, 7, 10, 12, 14, 15, 16, 17, 18, 19, 20, 22, 23, 25, 26, এই 30 পয়েন্ট মতো আমরা দেখছি জিপিএইচএস, ফার্মা, মার্কেন্টাইল, এই শেয়ারগুলো দ্বারা 30 পয়েন্ট মতো, অল্প কয়েকটি শেয়ার দ্বারাই 30 পয়েন্ট মতো মার্কেটে নেগেটিভ কন্ট্রিবিউট করছে। ওভারঅল পজিটিভে যেগুলো শেয়ার কমিউনিট করছে সেগুলো খুবই সামান্য, অপরদিকে নেগেটিভ করার ক্ষেত্রে বেশি নেগেটিভ ত্বরান্বিত করার ফলশ্রুতিতে বাজার আজকে আমরা নেগেটিভ দেখেছি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা আজকে বাজারের শুধুমাত্র বর্তমান পরিস্থিতি অবস্থাগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরলাম। আমরা এখন বাজারের পূর্ণাঙ্গ স্থিতিশীলতা না আসা পর্যন্ত আমি আপনাদের সামনে শুধু বাজারের এই বর্তমান হালহকিকত, বর্তমান পজিশন, দিনের দিনের পজিশনগুলো আপনাদের সামনে তুলে ধরবো। সবাই ভালো থাকুন, গুজবে কান দেন না, প্যানিকগ্রস্ত হবেন না এবং প্যানিক হয়ে ক্ষতিগ্রস্ত হবেন না। নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত দেবেন। আজকে বন্ধু সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।